বাংলাদেশ জ্বলছে। বাংলাদেশের পরিস্থিতি সামাল দিতে কার্যত নাজেহাল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। আর এই অশান্তির মাঝেই বাংলাদেশ সরকার বলেই দিল দেশ হাতছাড়া, ভারত নাকি চট্টগ্রামে আগুন দিয়েছে। ভাবতে পারছেন? নিজের দেশ সামলাতে না পেরে এখন ভারতের ঘাড়ে দোষ চাপাচ্ছে বাংলাদেশ। এ নিয়ে কি বলছেন বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, শুনুন।
সবাইকে আমি বলবো সাহায্য সহযোগিতা করার জন্য। ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটা ঘটাচ্ছে। আমরা এই এটা যেন ঘটাতে না পারে এই জন্য আমরা আমাদের সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি এবং আমাদের যে সে উপদেষ্টা মানে প্রদীপ ভাই এবং যে সে পাহাড়ি পার্বত্য চট্টগ্রামের যে উপদেষ্টা উনি ওই জায়গায় আছেন, উনি এই জিনিসটাও দেখতেছেন, উনি আইন শৃঙ্খলা বাহিনী এবং লোকাল লিডারদের সাথে কথা বলছেন। এখন পরিস্থিতি মোটামুটি সন্তোষজনক অবস্থায় আছে। তো আপনারা জানেন কিছু সন্ত্রাসী পাহাড়ের উপরে থেকে তারা ফায়ার করে এবং এই হাতিয়ারগুলি অনেক সময় বাইরে থেকে আসে, যেটা আপনি ভাই বললেন। আমি অবশ্য দেশের নাম বলতে চাই না, আমার সাংবাদিক ভাই দেশের নামটা বলে দিচ্ছে। আপনারা এটা যেন প্রতিহত করতে হলে আপনাদের সবাই আমাদের সাহায্য এবং সহযোগিতা দরকার। আপনারা সবাই আপনি সাহায্য সহযোগিতা করবেন। আরেকটা জিনিস হলো আপনারা সবচেয়ে বলবেন যে গতকাল থেকে কিন্তু আমাদের একটা বড় ধর্মীয় উৎসব শুরু হয়ে গেছে। এই উৎসবের সময় যেন কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করে, রাস্তাঘাট যেন বন্ধ না করে এবং এই পূজাটা যেন নির্বিঘ্নভাবে উদযাপন করতে পারে, এই ধরনের সবাইকে আমি বলবো সাহায্য সহযোগিতা করবেন।
প্রসঙ্গত, একটি মেয়ের উপরে শারীরিক নির্যাতনের ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি। চলে রাস্তা অবরোধ, জারি করা হয় কারফিউ। এই পরিস্থিতিতে চট্টগ্রামকে ভারতে অন্তর্ভুক্তের দাবিতে বিক্ষোভ শুরু হয় সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে বাংলাদেশি সেনার সামনে বিক্ষোভ দেখানো হচ্ছে, যদিও সেনা নীরবভাবে দাঁড়িয়ে রয়েছে, কোনো রকম কোনো প্ররোচনা বা উস্কানিতে তারা পা দিচ্ছে না। সেই ছবি দেখাবো আপনাদের। এখানেই শেষ নয়, এই পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি যাওয়ার পথে একটি বাস থেকে উদ্ধার হয়েছে প্রচুর পরিমাণে ধারালো অস্ত্র। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ভিডিও। খাগড়াছড়ি এবং গুইমারায় চলমান সংঘর্ষে ব্যবহারের জন্য এই ধারালো অস্ত্রগুলো নিয়ে যাওয়া হচ্ছিল বলে মনে করা হচ্ছে। এই অস্ত্রগুলো উদ্ধার করেছে বাংলাদেশের সেনা। জানা গিয়েছে রবিবার আঠাশে সেপ্টেম্বর স্থানীয় সময় বিকেল সাড়ে পাঁচটার দিকে এই সমস্ত অস্ত্র উদ্ধার হয়েছে। এই ভিডিওর ক্যাপশনে উল্লেখ করা হয়েছে, দ্রুত ব্যবস্থা না নিলে পার্বত্য চট্টগ্রাম এবং রাঙামাটি, বান্দরবন এগুলো ভারতের অঙ্গরাজ্য করার জন্য এই সমস্ত অস্ত্র সহ অশান্তি চালানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। জিহাদিদের খুঁজে বের করে জনসমক্ষে শাস্তির দাবি উঠছে। দেখুন সেই ভিডিও।
বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামকে ভারতের অন্তর্ভুক্ত করার চক্রান্ত হচ্ছে, এতে ইন্ধন যোগাচ্ছে বিদেশি শক্তি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এই চক্রান্ত ব্যর্থ করতে কড়া পদক্ষেপ করছে। সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে। এই বিক্ষোভ আন্দোলনকে জিইয়ে রাখার জন্য প্রতিবেশী রাষ্ট্র থেকে অস্ত্রের যোগান দেওয়া হচ্ছে। ভারতের নাম না করে এই মন্তব্যই করছেন জাহাঙ্গীর আলম চৌধুরী। কি বলছেন তিনি শোনাবো।
সবাইকে আমি বলবো সাহায্য সহযোগিতা করার জন্য। ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটা ঘটাচ্ছে। আমরা এই এটা যেন ঘটাতে না পারে এই জন্য আমরা আমাদের সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি। এবং আমাদের যে সে উপদেষ্টা মানে প্রদীপ ভাই, এবং যে সে পাহাড়ি পার্বত্য চট্টগ্রামের যে উপদেষ্টা, উনি ওই জায়গায় আছেন, উনি এই জিনিসটাও দেখতেছেন। উনি আইন শৃঙ্খলা বাহিনী এবং লোকাল লিডারদের সাথে কথা বলছেন। এখন পরিস্থিতি মোটামুটি সন্তোষজনক অবস্থায় আছে। তো আপনারা জানেন কিছু সন্ত্রাসী পাহাড়ের উপরে থেকে তারা ফায়ার করে এবং এই হাতিয়ারগুলি অনেক সময় বাইরে থেকে আসে, যেটা আপনি ভাই বললেন। আমি অবশ্য দেশের নাম বলতে চাই না, আমার সাংবাদিক ভাই দেশের নামটা বলে দিচ্ছে। আপনারা এটা যেন প্রতিহত করতে হলে আপনাদের সবাই আমাদের সাহায্য এবং সহযোগিতা দরকার। আপনারা সবাই আপনার সাহায্য সহযোগিতা করবেন। আরেকটা জিনিস হলো, আপনারা সবচেয়ে বলবেন যে গতকাল থেকে কিন্তু আমাদের একটা বড় ধর্মীয় উৎসব শুরু হয়ে গেছে। এই উৎসবের সময় যেন কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করে, রাস্তাঘাট যেন বন্ধ না করে এবং এই পূজাটা যেন নির্বিঘ্নভাবে উদযাপন করতে পারে, এই ধরনের সবাইকে আমি বলবো সাহায্য সহযোগিতা করবেন।
এদিকে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামকে ভারতে অন্তর্ভুক্ত করার জন্য যে বিক্ষোভ শুরু হয়েছে তার আঁচ পড়েছে ত্রিপুরাতেও। দাবি উঠছে, যতক্ষণ পর্যন্ত না পার্বত্য চট্টগ্রামের বিস্তীর্ণ এলাকা ভারতের অন্তর্ভুক্ত বা ভারতের অঙ্গরাজ্য না করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রাম থেকে প্রত্যাহার করতে হবে। পার্বত্য চট্টগ্রাম থেকে সেনা শাসন প্রত্যাহারের দাবি উঠছে। আগামী দিনে একত্রিত হয়ে কাজ করলে পার্বত্য চট্টগ্রামের এই এলাকা জুড়ে মানুষের সঙ্গে থাকবেন বিক্ষোভকারীরা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ yunus এর উদ্দেশ্যে এই হুঁশিয়ারি দিতে দেখা যায় বিক্ষোভকারীদের। যদিও এই বিক্ষোভের ছবি বাংলাদেশের মিডিয়া সেরমভাবে দেখাচ্ছে না। যে ভিডিওটি আপনাদের এবার দেখাবো সেটি দেখছেন ত্রিপুরার, দেখুন।
ডক্টর মোহাম্মদ yunus এর উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অব্দি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অব্দি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে।
তিন নম্বর, যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অবিচ্ছেদ্য অংশ কিংবা ভারতের অন্তর্ভুক্ত হচ্ছে না, ততক্ষণ অবধি সেখানে সেনা শাসন এবং গণহত্যা বন্ধ করতে হবে। না হলে এই আন্দোলন আমাদের জারি থাকবে। আর সেখানে যারা আমাদের ভাই বোন, আমাদের জাতি ভাই, বাংলাদেশ পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, দিঘিনালা, পানছড়ি পার্বত্য এলাকাতে যত সংখ্যক আমাদের ভাই বন্ধু রয়েছে, আমি ওদের উদ্দেশ্যে আওয়াজ তুলছি এখানে আমাদের আজকের এই প্রচার তল থেকে আগামী দিন আপনারা যদি খণ্ডিত না হয়ে একত্র হয়ে যদি আপনারা কাজ করেন, তাহলে আমরা আপনাদের পিছনে আছি। যদি আপনার আপনার।
প্রসঙ্গত, একটি মেয়ের উপরে শারীরিক নির্যাতনের ঘটনাকে কেন্দ্র করে ক্রমশই পরিস্থিতি জটিল হয়ে উঠছে বাংলাদেশে। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ছাত্র জনতার ব্যানারে চলছে অনির্দিষ্টকালের জন্য তৃতীয় দফার অবরোধ কর্মসূচি। রবিবার আঠাশে সেপ্টেম্বর সকাল থেকেই এই শহরের বিভিন্ন জায়গায় যানবাহন বন্ধ ছিল, কোনো দূরপাল্লার বাস ছাড়েনি। রাস্তা অবরোধ কর্মসূচি থাকায় অনেকেই বাড়ি থেকে বের হতে পারেননি। শনিবার সাতাশে সেপ্টেম্বর রাতে সেখানে কিন্তু বহু মানুষ তারা আটকে পড়েছিলেন। বিশেষ সেনাবাহিনী তাদের উদ্ধার করে ঢাকার উদ্দেশ্যে নিয়ে যায়। এর আগে দুপুর থেকেই সদর উপজেলা পরিষদ এলাকা, মহাজনপাড়া, নারিকেল বাগান, চেঙ্গি স্কোয়ার এবং শহীদ কাদের সড়কে দুপক্ষের মধ্যে অশান্তির ঘটনা ঘটে। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।